Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে দুই লোকের মধ্যে শত্রুতা সৃষ্টি একটা আমল বলতে পারেন বা তদবির বলতে পারেন। এটা অনেক পুরনো একটা বই থেকে নেওয়া। এই ধরনের তদবির আমি বর্তমান কালে কোনো লজ্জাতুন্নেসা বা সুলেমানি তদবিরে এইগুলাতে কোথাও পাবেন না। তো আগে ভিডিওটা দেখেন, বুঝেন, যদি মনে হয় করবেন তাহলে করবেন। এবং এটা সবাই করতেও পারবেন না, এটা করার জন্য কিছু নিয়ম নীতি আছে যেগুলো ভালো মতন বুঝবেন তারপরে করবেন। এবং করার পূর্বে প্রথমত কোনো হুজুর বা কোনো আপনার কোনো গুরু যদি থাকে তার থেকে আগে ভালো মতোভাবে অনুমতি নেবেন। এবং এটা নাজায়েজ উদ্দেশ্যে যদি করেন তাহলে এত বেশি ক্ষতিগ্রস্ত হবেন তা কল্পনারও বাইরে। এবং এটা যদি কারোর উপর প্রয়োগ করেন তবে সেও এত বেশি ক্ষতিগ্রস্ত হবে, এত বেশি ক্ষতিগ্রস্ত হবে যে কল্পনারও বাইরে, ঠিক আছে? তার চোদ্দ গোষ্ঠী মানে তার ফ্যামিলি টোটাল ডেড হয়ে যাবে, এত বাজেভাবে এই সমস্যাটা হবে। এবং যে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করবেন ওই দুই ব্যক্তির মধ্যে আর জীবনে কিন্তু সুসম্পর্ক হবে না। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ বা বই প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করবেন। এটা সূরা কুরাইশ দ্বারা, কুরাইশ গুগলে সার্চ করলে পাবেন, মুসলিমরা সবাই আশা করা যায় এটা পারেন। আর যদি কেউ হিন্দু বা অন্য কোনো সনাতন ধর্ম বা অন্য কোনো ধর্মে যদি ব্যবহার করতে চান, এটা প্রথমত মুখস্থ করে নেবেন। এটা অনেক ছোট একটা ই ধরতে গেলে সূরা বা দোয়া, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা দুই দুইটা কবরস্থান, কবরস্থানে যাবেন, রাই সরিষা নেবেন কিছু, ঠিক আছে? কিছু রাই সরিষা নিয়ে আপনি দুইটা কবরস্থানের মধ্যখানে বসে, দুইটা কবরস্থান মানে ওই দুইটা কবরস্থানের মধ্যখানে বসে তিনশো তিনবার, একবার পরে একটা ফু দিবেন, এইভাবে তিনশো তিনবার পরে তিনশো তিনটা ফু দিবেন ওই সরিষার উপর। এবং ফু দেওয়ার সবার শেষে প্রথমত আপনি নিয়ত করে নেবেন যে দুই ব্যক্তির নাম, তাদের নাম এবং তাদের বাবার নাম বলে যে আপনি এই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাতে চান। এবং যদি মহিলা হয় তাহলে মায়ের নাম উচ্চারণ করে নেবেন, ছেলে হলে বাবার নাম উচ্চারণ করে বলবেন যে আপনি এই দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগাতে চান। এবং ফু দেওয়ার আগে, প্রত্যেকবার ফু দেওয়ার আগে একবার করে বলবেন, একটু সময় লাগবে কিন্তু সময় সাপেক্ষ হলেও আপনি ফু দেওয়ার পরে ওই সরিষা আপনি যদি তাদের চলাচলের রাস্তায় পুঁতে দেন বা ফেলে রাখেন, যে ওই রাস্তা দিয়ে চলাচল করবে, মানে ওই দুজনের মধ্যে যদি কেউ একজন চলাফেরা করে, তাহলে তাৎক্ষণিকভাবে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে তাদের মধ্যে এমন বিচ্ছেদ হবে যে বিচ্ছেদ সারা জীবন স্থায়ী থাকবে। এবং এটার পাওয়ারফুল বা এটার কার্যকর ক্ষমতা এতই বেশি ক্ষমতা আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও, অন্যায়ভাবে প্রয়োগ নিষেধ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।